بالله من الشيطان الرجيم قال رب اغفر لي وهب لي ملكا لا ينبغي لأحد من بعدي إنك أنت الوهاب رب اشرح لي صدري ويسر لي أمري وحلو عقدة من لساني يفقه قولي فالحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين ثم أما بعد সাবেক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কাতু কোরআনের প্রতি আমার এই ভ্রমণের শুরু থেকে অন্যতম যে ব্যাপার কোরআন আমার জন্য করেছে এবং এখনও করে যাচ্ছে সেটা হলো এই ক্রমাগতভাবে বাস্তবতা সম্পর্কে আমার চিন্তাকে নতুন আকৃতি দিয়ে যাচ্ছে আল্লাহর এমন অনেক কথা আমি জানি বলে মনে করতাম এমন বিষয়ে আমার চিন্তা বদলে দিয়েছে কোরআনের অন্যতম চমকপ্রদ একটি আয়াতে গভীরভাবে চিন্তা করার ব্যাপারে বলা হয়েছে আফালা ইয়াতাব কোরআন তারা কি কোরআন সম্পর্কে গভীর চিন্তা করে না নাকি তাদের অন্তর তালাবদ্ধ এটি খুব প্রকার একটা উক্তি নাকি তাদের অন্তর তালাবদ্ধ আল্লাহ কেন বলবেন যে তাদের চিন্তা না করার কারণ হল তাদের অন্তর তালাবদ্ধ এ আয়তরা অনেক মানে আছে এ আয়ত্তরা অনেক মানে আছে এটা আপনাদের সাথে শেয়ার করতে চাই অনেক সময় কোনো বিষয় আপনার পূর্বে ধারণা থাকে আয়াতের কি অর্থ তো আপনি আগে থেকে ঠিক করে নিয়েছেন বা আপনি মনে মনে ধরে নেন যে কী অনুমোদনযোগ্য আর কী অনুমোদনযোগ্য নয় অথবা কোন বিষয় গভীরভাবে চিন্তা করা যাবে বা যাবে না তাও আপনি আগেই ঠিক করে রেখেছেন হয়তো এটা আপনার সংস্কৃতি থেকে বা আপনার পারিপার্শ্বিক অবস্থা থেকে বা আপনি কোনো লেকচার শুনেছেন সেটা থেকে এসেছে আর এটা কিভাবে আপনি চিন্তা করেন তার একটা অংশ হয়ে গেছে কোরআন আপনাকে জোর করছে চিন্তা করার সময় আপনার চিন্তার সব তালা খুলে দিতে চিন্তা করে আপনার উপসংহার কি হবে সেই ব্যাপারে আল্লাহকে নির্দেশ দিতে দিন সেটা অন্য কিছু দ্বারা নির্দেশিত হতে পারে না আমি এমনটা হতে দেখেছি যে আপনি আল্লাহর কিতাব পড়তে চাচ্ছেন আপনি আয়াতের মানে শিখতে চাচ্ছেন তখন সেই ব্যক্তিরা বলে তখন সেই ব্যক্তিরা বলে থামো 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 আমরা শিখেছি এটার মানে হলো এটা আমরা শিখেছি যে এটার মানে হলো এক্স আপনি বলেন কিন্তু আয়াত তো বলছে ওয়াই এক্স বলছে না আমরা ইতোমধ্যেই শিখেছি যে আয়াতে বলা হয়েছে এক্স আপনি আর এটা নিয়ে কোনো প্রশ্ন করতে পারবেন না একবার আমার অন্যতম পরামর্শদাতা শেখ আকরাম নদভি আমাকে এ ব্যাপারেই বলছিলেন যাই হোক এটা আমরা কোরআনের সাথে করি হাদিসের সাথেও করি মানুষ যখন হাদিসের সাথে এমন করার জন্য প্রস্তুত থাকে তারা কোরআনের সাথেও আরও সহজ এটা করে তিনি বলছিলেন যে একবার তিনি বেশ কিছু উলামের সাথে কথা বলছিলেন এমন সময় শেখ আকরাম নদভি বললেন এই হাদিসের ব্যাপারে আপনারা কি বলবেন পণ্ডিত ব্যক্তিরা বললেন না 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 আমরা জানি যে এমন একটা হাদিস আছে কিন্তু ফতোয়া আগেরটাই থাকবে তখন শেখ উল্লেখ করলেন এমন এক পণ্ডিতের কথা যাকে সেই আমার অনুসরণ করত। আর সেটা বলার সাথে সাথেই সবাই বললো হ্যাঁ হ্যাঁ এখন বুঝতে পেরেছি শেখ বললেন থামুন আমি একই বিষয়ে যখন হাদিসটা বললাম আপনার সবাই আমার বিরোধিতা করলেন সবাই আমার বিরোধিতা করলেন আমি যখন বললাম সেই পণ্ডিত ব্যক্তি বলেছেন আপনারা সাথে সাথেই সম্মত হয়ে গেলেন কারো কোনো সমস্যা নেই এখন আমাদের পণ্ডিত ব্যক্তিদের আমরা সম্মান করি জানেন কেন আমরা পণ্ডিত ব্যক্তিদের সম্মান করি কারণ তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করেন আল্লাহর কিতাব নবীর সুন্নাহ বোঝার জন্য আপনাদের একটা বিষয় বলি ক্যালকুলাসের অঙ্কে চার পাতা হিসাব করার পর উত্তর পাওয়া যায় তাই না অন্যরা সবাই শুধু উত্তর নিয়ে চিন্তা করে ছাত্ররা কি নিয়ে চিন্তা করে উত্তর কিভাবে কি পদ্ধতিতে যাবে সেটা নিয়ে আমাদেরকে পদ্ধতিটা বুঝতে হবে মুসলিমরা উত্তরের ব্যাপারে বেশি আগ্রহী আমরা পদ্ধতিতে আগ্রহ হারিয়েছি পদ্ধতিতে আগ্রহ হারিয়েছি আমাকে বিস্তারিত বলতে হবে না শুধু উত্তরটা বলুন অনেক সময় এটাও কি সম্ভব যে শিক্ষক অল্প কিছু মিস করে গেলেন বা তারা সব কিছু বিবেচনা করলেন না তাই তারা উত্তর দিলেন কিন্তু উত্তরটা পুনর্বিবেচনা করা যেতে পারে এমনকি হতে পারে অবশ্যই পারে ছাত্র হিসেবে আমাদের কর্তব্য হল শুধু উত্তর নয় পদ্ধতিও বোঝা উম্মতের মধ্যে এটা এত গুরুতরভাবে ঢুকে গেছে যে আপনি যদি জিজ্ঞেস করেন তাদের পদ্ধতি কি ছিল এই সিদ্ধান্তটা নেওয়ার সময় তারা অপমানিত হয়ে যান তুমি কে পদ্ধতি জিজ্ঞেস করার তুমি কি কোনো পণ্ডিত তোমার কোনো অধিকার আছে না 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 এই উম্মত সবসময় পরিষ্কার ছিল আমাদের উলামারা নিজেদের মধ্যে সবসময় স্বচ্ছ ছিলেন কেউ কখনো বলেনি তুমি কি আমাকে এটা জিজ্ঞেস করার তোমার কি যোগ্যতা আছে যখন এই স্বচ্ছতা হারিয়ে যেতে শুরু করে তখন পণ্ডিতদের জন্য সম্মান হারিয়ে যেতে শুরু করে বস্তুত আমাদের বিদ্যান ব্যক্তিরা অনেক বেশি সম্মান বজায় রাখতে পেরেছিলেন তাদের স্বচ্ছতার কারণে এ কারণে না যে তাদের মনে হয়েছিল তাদেরকে জাতির কাছে কোনো উত্তর দিতে হবে না বরং এর বিপরীতটাই সত্য ছিল এখন মানুষভাবে আমরা যদি তাদের কথা মেনে চলি তাদের কোনো প্রশ্ন না করি তবেই তাদের সম্মান করা হলো আসলে পুরো ব্যাপারটা এর বিপরীত সামগ্রিকভাবে পুরো জাতি এমন ব্যক্তিদের প্রতি সম্মান হারাতে থাকে তাদের সম্বন্ধে মানুষ বলে তারা ভাবে তারাই সব জানে তারা আমাদের কাছে কিছুই ব্যাখ্যা করতে চায় না তখন সমাজের বেশিরভাগ অংশগুলো আমাদের থেকে দূরে চলে যায় যাই হোক এসব কিছু সূচনা হিসেবে বললাম আমি একটি দোয়া নিয়ে কথা বলতে চাই যেটা অনেক কিছু সম্পর্কে আমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে দিয়েছে আমার মনে হয় এটা আমাকে যেমন প্রভাবিত করেছে তেমন অনেক মানুষকেই করে অনেক জায়গায় যে আমার যুবকদের সাথে দেখা হয়েছে যারা বলে উস্তাদ আমার কাছে খুব খারাপ লাগে কেন কারণ আমি ইঞ্জিনিয়ারিং পড়ছি এটা তো দুনিয়া আমি দুনিয়ার ব্যাপারে পড়াশোনা করছি দোয়া করেন যেন বাবা মা আমাকে ইঞ্জিনিয়ারিং না পড়ায় যেন আমি দিনের ব্যাপারে পড়াশোনা করতে পারি কারণ আমি দুনিয়া চাই না আমি দিন চাই আমি দিন চাই অন্য আরেকজন এসে বলে উস্তাদ আমি চাকরি করি আমার এত খারাপ লাগে কেন তোমার খারাপ লাগে কারণ আমি একজন অ্যাকাউন্টেন্ট ও তাহলে তোমার খারাপ লাগে ঠিকই আছে যাই হোক ও তাহলে তোমার খারাপ লাগে ঠিকই আছে কারণ আমি এই কোম্পানির জন্য ট্যাক্স ফাইল করি বই করি বা এটা সেটা আমি নয় ঘন্টা এটা করে কাটাই কিন্তু মাত্র এক ঘন্টা কোরআন পাঠ করি আমি খুব কম সময় মসজিদে কাটাই দিনের বেশিরভাগ সময় কাজ করি আমার ভীষণ খারাপ লাগে তোমার কি ধারণা কৃষকরা কি করে তারা তো তোমার চেয়েও বেশি ঘন্টা কাজ করে আল্লাহ আমাদের কাছ থেকে কি চান আল্লাহ কি চান আমরা আমাদের পেশা ছেড়ে দেই আর সারা দিন কোরআন পাঠ করি অনেক মানুষেরই এই মনোভাব আছে আমি যদি সারাদিন দিন নিয়ে পড়াশোনা করি তাহলে আমি ভালো মানুষ হতে পারবো আর আমি যদি অন্য কাজ করি তাহলে আমি ভালো মানুষ নই আমি যদি জীবিকা নির্বাহ করার জন্য উপার্জন করি যদি আমি ব্যবসা করি যদি কলেজে যাই তাহলে আমি ভালো মানুষ নই সু আল্লাহ এটা মূল বিষয় থেকে যে কত দূরে কুরআ আল্লাহ যে দৃশ্য চিত্রায়িত করেছেন সেটা থেকে যেটা কত দূরে বলে শেষ করা যাবে না কেন এই কিতাব আপনাকে লাইব্রেরি বা ইউনিভার্সিটি বা মসজিদের মধ্যে রাখতে চাইবি দিনরাত যখন কিনা এটা বলে আকাশের দিকে তাকাতে পুলসি রুফিল আর্ ভূমিতে পরিভ্রমণ করো আপনি যদি ভূমিতে পরিভ্রমণ করেন এই আয়াতে তাফসির জানতে চান সেটা ইবনে কাসির কুর্তুবি বা ইবনে আসুরা রহমেলা থেকে হবে না কোথায় ভূমিতে পরিভ্রমণ করো এই আয়াতের তাফসির পাওয়া যাবে দুনিয়া ভ্রমণ করেই তো কোথায় পাওয়া যাবে তারা কি তাদের উপর দিকে পাখিগুলোর প্রতি লক্ষ্য করে না যারা ডানা মেলে দেয় আবার গুটিয়ে নেয় ব্যাকরণগত আলোচনার মাধ্যমে আপনি এই আয়াতের তাফসির বুঝতে পারবেন না কিভাবে বুঝবেন আপনি বাহিরে যান এবং পাখামেলা পাখি দেখে বিস্মিত হন আল্লাহ চান আপনি জীবন থেকে অভিজ্ঞতা নেন এই কিতাবে সেটাই বলা হয়েছে এই কিতাবের কাছে আসলেই সেটা আপনাকে ঠেলে দুনিয়ায় পাঠিয়ে দেবে বাহিরের দুনিয়া আবার আপনাকে ঠেলে এই কিতাবের কাছে পাঠিয়ে দেবে আপনি সৃষ্টির আয়াত আর দৈববাণীর আয়াতের মধ্যে ঘুরতে থাকবেন এটাই কোরআনের পদ্ধতি কোরআনের অন্যতম মহাকাব্যিক আয়াত হল সুলাইমান সালামের দোয়া আপনারা জানেন নবীরা দোয়া করলে দোয়া করেন আখিরাতের জন্য ক্ষমা পাওয়ার জন্য ভবিষ্যৎ প্রজন্মের জন্য তাই না এই দোয়াটা শুনুন অল আর অব্বিক ফিরলি প্রভু আমাকে ক্ষমা করুন ওয়া হাবলি মুলকান কোনো এক প্রকারের রাজত্বের আমাকে এমন রাজত্ব দান করুন আমাকে উপহার দিন বা আদি যা আমার পরে আর কারো জন্য শোভনীয় হবে না কোনো এক প্রকারের রাজত্বের আমাকে এত রাজত্ব দিন যেটা আমার পরে আর কারো পক্ষে পাওয়া সম্ভব না ইন্নাকান্তাল হাব আপনি নিরবিচ্ছিন্নভাবে উপহার দিতে থাকেন সুলাইমুল আল্লাহ কি চাচ্ছেন প্রথমত আমাকে ক্ষমা করুন দ্বিতীয়ত যেটা চেয়েছেন সেটা আমাকে বিস্মিত করেছে তিনি কে চেয়েছেন তিনি রাজত্ব চেয়েছেন সেটা আমাদের দৃষ্টিতে দিন নাকি দুনিয়া শুনতে তো দুনিয়াই মনে হচ্ছে তাই নয় কি শুধু দুনিয়াই নয় এমন নয় যে আমাকেও দিন এবং অন্যদেরকেও দিন তিনি কি বলছেন আমাকে এত বেশি দিন আর এমন কিছু দিন যা অন্য কারোর জন্য শোভনীয় নয় আমাকে যা দিবেন তাতে আমাকে অদ্বিতীয় করুন কোথায় দুনিয়াতে কিভাবে এটা মারানসই হতে পারে শুনে মনে হচ্ছে তিনি শুধু দুনিয়ার জন্যই চাচ্ছেন এই দোয়ার সৌন্দর্য লক্ষ্য করুন এটা অগ্রাধিকার দিয়েছে কোন বিষয়টাকে হে আল্লাহ আমাকে ক্ষমা করুন আপনি যদি দোয়ার শুরুতে হে আল্লাহ আমাকে ক্ষমা করুন বুঝতে পারেন তাহলে বাকিটাও বুঝতে পারবেন আর এই অংশটা বুঝতে না পারলে বাকিটাও বুঝতে পারবেন না একজন মানুষ জীবনে ততটুকু পর্যন্তই করতে পারে একটা নির্দিষ্ট সময় পর্যন্তই আমরা এই দুনিয়ায় বাঁচি তারপর আমার পছন্দ হোক বা না হোক আমাকে চলে যেতে হবে আমার সময় শেষ আমার সময় শেষ হলে ফেরে চলে আসে আমি চলে গেলে কি থেকে যায় আখিরাতের জন্য ক্ষমা পাওয়ার জন্য আমি কী বলে যেতে পারি ফিরুল্লাহ আস্তাকল্লাহ আস্তাফিরুল্লাহ আমি আল্লাহর কাছে তবা করতে পারি কান্নাকাটি করতে পারি শুধু সেই কয় বছরই শুধু ততবারই কিন্তু কি আমাকে ক্ষমা পেতে সাহায্য করতে পারে আমি মারা যাওয়ার পরেও এটাকে সাদকায় জারিয়া রিয়া বলে ভালো কিছু যেটা আপনি দুনিয়ায় রেখে যান হাদিস থেকে আমরা জানতে পারি সাদকা জারিয়া হতে পারে টাকা অন্যতম সুন্দর কি সন্তান আপনার পরে তারা ভালো কাজ করে আল্লাহ এক এক মানুষকে এক এক সৌভাগ্য দিয়েছেন অনেক মানুষের টাকা থাকে সন্তান থাকে না অনেকে সন্তান থাকে কিন্তু টাকা থাকে না কিন্তু আলমা আল বানুনা নজীনুল হায়াত দুনিয়া অর্থাৎ সন্তান এই দুনিয়ার জীবনের সৌন্দর্যের একটা অংশ ঠিক না আল্লাহ কিছু মানুষকে কিছু নির্দিষ্ট সামর্থ্য দেন অন্য মানুষদের অন্য সামর্থ্য দেন নবীদের ব্যাপারে পড়াশোনা করলে আপনি পাবেন যে তাদের সবার প্রতিভা সমান ছিল না তাদের ভিন্ন ব্যক্তিত্ব এবং ভিন্ন ভিন্ন বিশিষ্ট দক্ষতা ছিল তাদের লক্ষণীয় বৈশিষ্ট্য ভিন্ন সুলাইম আলাইসাল্লামের বিশেষ ক্ষমতা হল শাসন কার্য পরিচালন করার ক্ষমতা তিনি জানতেন কিভাবে শাসন করতে হয় কিভাবে কোনো কিছু নিয়ন্ত্রণ করতে হয় তিনি জানতেন কিভাবে জিনদের বিদ্রোহ নিয়ন্ত্রণ করতে হয় তিনি তাও করতে পারতেন সুতরাং তার মধ্যে শাসন করার এবং সম্পদকে নিয়ন্ত্রণ করার এক অনন্য ক্ষমতা ছিল কোন জিনিসকে কিভাবে কাজে লাগাতে হয় তা তিনি জানতেন এটা কি খুব সাধারণ দক্ষতা নাকি বিরল দক্ষতা আপনি শাসন কাজে যেখানে যত ক্ষমতা দেখতে পান সেখানে তত দুর্নীতি খুঁজে পান ঠিক কি না আপনার যত চরম ক্ষমতা আপনার তত পরম সমস্যা বেশি ক্ষমতা মানুষকে বেশি দুর্নীতিগ্রস্ত করে ইতিহাসে অন্যতম মহান রাজত্ব ফারাউদের পুরো ব্যাপারটাই এক উদাহরণ থেকে বোঝা যাচ্ছে সুরাইমুল্লাম এক অনন্য অবস্থানে আছেন তার রাজত্ব আছে এবং তিনি জানেন তাকে কিভাবে ভালো কাজে ব্যবহার করা যায় কোন ধরনের সাতকা জারিয়া তিনি রেখে যেতে পারেন এর কোনো তুলনা হয় না তিনি এখানে একটা সুযোগ দেখেছিলেন তার নিজের আখিরাতের সাথে আল্লাহ তাকে দুনিয়ায় যে মেধা দিয়েছেন তাকে একীভূত করার ঠিক আছে আল্লাহ তাকে যে মেধা দিয়েছিলেন তা অসাধারণ তার এক অবিশ্বাস্য অবিশ্বাস্য রাজত্ব ছিল আশ্চর্যজনক নিয়ন্ত্রণ অসম্ভব স্থায়িত্ব ছিল তার ভূমির মানুষের এবং জিন্দের উপরে তিনি আল্লাহকে বললেন হে আল্লাহ আমার রাজত্বকে সম্প্রসারিত করুন আমাকে আরও রাজত্ব দিন যেমনটা আপনি আমার পরে আর কাউকে দেবেন না কারণ আমি জানি আল্লাহ আমাকে কি দিয়েছেন কোরআনের দৃষ্টি থেকে সুলাইম আল্লাহামের ব্যাপারে আমাদের আরেকটা জিনিস জানার আছে সুলাইম আল্লা আল্লাহাম কার সন্তান জানেন আপনারা দাউদ আলাহিসামের সন্তান দাউদ আলাহিসামের ব্যাপারে বিশেষ একটা ব্যাপার আপনাদের জানার আছে দাউদ আলাহিসামের ব্যাপারে একটা হাদিস রয়েছে আদম আলাহিসামকে সকল মানুষের নাম দেখানো হয়েছিল আমরা যখন রুহ ছিলাম আদম আলাহিসামকে আমাদের সকলের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়েছিল তিনি আমার নাম জানেন তিনি আপনার নাম জানেন ওয়া আল্লাহ আদম আল আসমা আকুল্লাহ সুম্মা আর সুম্মা আর এখানে প্রত্যেকের নাম বোঝানো হয়েছে এটা অসাধারণ যে পিতা সকলের নাম জানেন আমরা যেমন তাঁর নাম জানি তিনিও তেমন আমাদের নাম জানেন তিনি আমাদের বৈশিষ্ট্যও জানেন কারণ আরবিতে ইসিম শব্দটি বৈশিষ্ট্যও বুঝায় তাই তিনি আপনাকে এবং আপনার ব্যক্তিত্ব জানেন আদম আল্লাহ সাল্লামের সামনে কতজন মানুষ অচিন্তনীয় তাই না এবং তিনি একজনকে নির্বাচন করলেন তিনি বললেন ওটাকে এটা তোমার সন্তান দাউদ তাকে আমার জীবনের চল্লিশ বছর দিয়ে দিন তাঁর জীবন দীর্ঘায়িত করুন তিনি সবার মধ্যে থেকে কাকে নির্বাচন করলেন কোরআনে একটা অসাধারণ ব্যাপার কি জানেন হলিফা শব্দটি মাত্র দুইবার ব্যবহার করা হয়েছে একবার ব্যবহার করা হয়েছে আদম আলাহলামের জন্য এবং আরেকবার দাউদ আলাহ সাল্লামের জন্য এছাড়া শব্দটি আর কারোর জন্য ব্যবহার করা হয়নি কোরআন হাদিসে যে প্রশ্নের উদ্ভব ঘটেছে তার জবাব এখানে দেওয়া হয়েছে হাদিস থেকে আমরা জানতে পারি যে আদম সালাম ইব্রাহিম আলাহাম নূ আলাইসাল্লাম রসুল্লাহ সাল্লু বা অন্য কাউকেই নির্বাচন করেননি তিনি কাকে নির্বাচন করলেন দাউদ কেন কারণ তিনি দাউদ সালামের মধ্যে এমন কিছু দেখছিলেন যা শুধু তার এবং দাউদ আলাহাল্লামের মাঝে ছিল কি সেটা আল্লাহ আদম সালামকে দুনিয়া খলিফা হিসেবে পাঠিয়েছিলেন এবং দাউদ আলাহালামকে দুনিয়ায় খলিফা হিসেবে পাঠানো হয়েছিল ইয়া দাউদ ইন্না যা আল্না খলিফা তানফিল অর্ধ দাউদ আলাহাল্লাম ছিলেন বিশেষ একজন দাউদ আলাহাল্লাম নিজে খলিফা ছিলেন তার সন্তান কে ছিল সুলাইম আলাহ সাল্লাম শুধুমাত্র নবী ছিলেন না তিনি একজন নবীর সন্তান ছিলেন এবং বিশেষ এক নবীর সন্তান যে ছিলেন একই সাথে খলিফা মহান শাসক এবং পরিচালক তাই তার লালন পালন তাকে দিয়েছে দৈববাণীর জ্ঞান এবং একই সাথে কিভাবে সেই জ্ঞানকে শুধু ব্যক্তিগত পারিবারিক বা সামাজিক স্তরে নয় বরং পুরো শাসন কার্যে বাস্তবায়িত করতে হয় সেই ধারণা তিনি তেমনই পরিবেশে বেড়ে উঠেছেন আগে থেকেই কাল থেকেই তিনি এমন পরিবেশে বড় হয়েছেন ঠিক না পরবর্তীতে আল্লাহ তাকে দান করেন তাই তিনি উত্তরাধিকার রেখে যাওয়ার গুরুত্ব অনুধাবন করেছিলেন তিনি সেটা তার পিতার কাছ থেকে শিখেছিলেন তিনি জানতেন যে একদিন তিনি মারা যাবেন কিন্তু এমন কিছু রেখে যেতে হবে যা বেঁচে থাকবে ভালো কাজ যা উত্তরাধিকার হিসাবে বেঁচে থাকবে ইয়া আল্লাহ আমাকে এমন কিছু একটা দিন যা আমার পরে আর কেউ পেতে পারবে না কারণ তিনি জানেন তার সন্তানরা একইভাবে পাবে না ইলি আহাদিম মিম বাদি যেটা তিনি তার পিতার কাছ থেকে পেয়েছেন কিছু মানুষ আছে যারা খ্যাতি সামলাতে পারে না কিছু মানুষ টাকা সামলাতে পারে না কিছু মানুষ প্রশংসা সামলাতে পারে না আমার এমন মানুষের সাথে সাক্ষাৎ হয়েছে যে বলেছে যে তার নামাজ পড়ার সময় কোনো মানুষ পাশ দিয়ে গেলে তার নামাজ নষ্ট হয়ে যায় এই ভেবে যে অন্যরা তাকে ধার্মিক ভাবল আবার অনেকে যেখানেই নামাজ পড়ুক না কেন তারা কোনো কিছুর তোয়াক্কা করে না কিছু মানুষের চামড়া অনেক মোটা হয় কিছু মানুষের চামড়া পাতলা থাকে ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন দুর্বলতা থাকে কিছু মানুষের সকালে উঠতে অনেক কষ্ট হয় কি না ভিন্ন মানুষদের ভিন্ন বিষয়ে দুর্বলতা থাকে উদাহরণস্বরূপ আমাকে দে আল্লাহর অন্যতম একটা উপহার হলো আমাকে দে আল্লাহর অন্যতম একটা উপহার হলো যে খ্যাতি নিয়ে আমি মাথা ঘামাই না এবং এটা আমাকে খুশি করে না আমি এটা নিয়ে দুশ্চিন্তগ্রস্তও হই না আবার খুশিও হই না এটা খালি এমন একটা জিনিস যা আল্লাহ আমাকে দিয়েছেন আমাকে এর ব্যবহার করতে হবে ভালো কিছু করতে হবে এতটুকুই এর বেশি কিছু না এই ক্লাসে যদি শুধু এক টেবিলে ছাত্র থাকে বা অগণিত টেবিলে ছাত্র থাকে সেটা আমার কাছে কোনো ব্যাপার নয় আমি তাই শিখাবো যা আমি শিখাতে চেয়েছিলাম যে ক্যামেরা অন না অফ সেটাও কোনো ব্যাপার না আমি এভাবেই প্রোগ্রাম করব আলহামদুলিল্লাহ অন্য অনেক কিছু নিয়ে আমি মাথা ঘামাই যেটা আপনাদের আমি বলবো না আমার অন্য অনেক দুর্বলতা আছে সেটা আমার পরিবারের কাছ থেকে জেনে নেবেন কিন্তু আলহামদুলিল্লাহ এটা আমার দুর্বলতা নয় আমার অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে যাদের এটা একটা বড় দুর্বলতা এটা একটা বড় সমস্যা তাই আপনাকে আপনার দুর্বলতা এবং শক্তিকে জানতে হবে আপনি যখন আপনার শক্তিটাকে খুঁজে পাবেন তখন আল্লাহর কাছে চান সেটা আপনাকে দিতে আরও দিতে আরও বাড়িয়ে দিতে যেন আপনি এর পুরোটাকেই আল্লাহর দিনের কাজে লাগাতে পারেন যেন আপনি উত্তরাধিকার রেখে যেতে পারেন ই আল্লাহ যদি এটা আমাকে দুর্বল না করে তবে সেটা আমাকে বেশি করে দিন যেন সেটাকে আমি আপনার দিনের কাজে লাগাতে পারি উসমান রাজি আল্লাহ তালাহুর মতো কেউ হলে তার আরও সম্পদ চাওয়া উচিত তার চাওয়া উচিত মিলিয়নিয়র হয়ে যাওয়ার পর ধন সম্পদকে কি হজরত উসমান রাজি আল্লাহ ক্ষতি করেছিল না কারণের মতো কেউ হলে তার বেশি সম্পদ চাওয়া উচিত না তার যা আছে তাই তাকে ইতোমধ্যে নষ্ট করে ফেলেছে বুঝতে পেরেছেন তাই সবাই একই জিনিস চাইবে না কারণ সুলাইমান আল্লাহ সাল্লামের শক্তি হল তার ক্ষমতা থাকলেও সেটা তাকে দুর্নীতিগ্রস্ত করে না তার ক্ষমতা আছে কিন্তু সেটা তাকে দুর্নীতিগ্রস্ত করে না তাই তিনি আল্লাহর কাছে চাইলেন আমাকে আরও দিন আরো দিন এবং আরও দিন আরও ক্ষমতা দিন যেন আমার কাছে সব থাকে এবং আমি এটা দিয়ে যেন আপনার দিনে সেবা করতে পারি আল্লাহকে জিজ্ঞেস করার পর আল্লাহ তার জন্য কি করলেন পরবর্তী আয়তে দেখুন খান্না লাহোরী হাত হাজরি বি অমরিহি রোহা অ্যান হাইসুয়া কুল্লাহ বান্না এন ওয়াহ্বাস ওয়া হরিনা মোকার রিনা ফেলা হাজা আমি বাতাসকে তার অনুগত করে দিলাম শয়তানকে তার কাজে নিয়োজিত করলাম অন্যদেরকে গভীর সমুদ্রে ডুব দিয়ে তার থেকে রত্ন উদ্ধার করতে লাগালাম যারা তার কথা শুনল না আমি তাদের জেলে শৃঙ্খলিত করলাম এই সবই তাকে দেয়া হলো এমনভাবেই আমি দেই এমনভাবেই আমি দেই আল্লাহ তাকে বাতাসের উপর নিয়ন্ত্রণ দিয়েছিলেন আপনি প্রযুক্তিগতভাবে খুবই উন্নত সমাজ সুদক্ষ মিলিটারি আছে এমন সমাজ গঠন করতে পারেন কিন্তু হারিকেন আঘাত করলে তাদের ভবনগুলো ধসে পড়ে তারা বাতাস থেকে নিজেদের রক্ষা করতে পারে না তারা পারে না ঠিক কি না তারা ভূমিকম্প থেকে নিজেদের রক্ষা করতে পারে না তারা বন্যা থেকে নিজেদের রক্ষা করতে পারে না তারা বিলিয়ন ডলার খরচ করে কিন্তু তারা বাতাস থেকে রক্ষা পেতে পারে না আল্লাহ আল্লাহকে দিয়েছিলেন বাতাসের উপর ক্ষমতা কার মিলিটারি দরকার হবে যার বাতাসের উপর নিয়ন্ত্রণ আছে তিনি দরকার হলে হারিকেন এদিকে পাঠিয়ে দিতে পারতেন ওইদিকে ঝড় পাঠিয়ে দিতে পারতেন সুবাহ আল্লাহ আল্লাহ এমনটাই দিবেন তাই আপনার আমার জন্য নিজেদের শক্তিকে খুঁজে বের করতে হবে এবং তারপরে আল্লাহর কাছে শপথ করতে হবে যে আমরা এটাকে দিনকে শক্তিশালী করতে ব্যবহার করব এমন উত্তরাধিকার রেখে যেতে ব্যবহার করব যেটা আমাদের চেয়ে বড় এমনটা চাওয়া পুরোপুরি স্বাভাবিক খুবই স্বাভাবিক পক্ষান্তরে আপনি এটা থেকে কোনো উপকার পেলে সেটাও ঠিক আছে কারণ আপনার যা দরকার আপনি তাই নেন আর আপনি সেটা দেন যা আপনার আখিরাত তৈরি করবে প্রথম থেকে কোথায় প্রাধান্য দেওয়া হয়েছিল রাব্বিক ফিরলি হে আল্লাহ আমাকে ক্ষমা করুন এর পুরোটাই আল্লাহর ক্ষমা পাওয়ার আশায় আমি যত ভালো কাজই করি না কেন তা যথেষ্ট হবে না তাই আমি মৃত্যুর পরেও ভালো কাজ করে যেতে চাই এটাই আমি চাই আপনাদের প্রত্যেকের এভাবে ভাবা উচিত আল্লাহ আমাকে কি শক্তি দিয়েছেন এবং কিভাবে আমি এটাকে ভালো কাজে লাগাতে পারি আল্লাহ কিভাবে আমার প্রতিভা বাড়াতে পারেন এ কাজকে আরও ভালো করার জন্য যেন আমি এর দ্বারা আরও উপকৃত হতে পারি আল্লাহ আমাদের উপকৃত করুন এবং তার চমৎকার ত্রুটিমুক্ত বাণী বুঝতে সাহায্য করুন বারাকাল্লাহ আলাইকুম আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ